আরে আবার একটা কিছু নাই।
না না ঠিক আছে, দেখে নিয়েছি কাপড় চোপড় ঠিক আছে কিনা, নাহলে আমি তুলতাম নাকি। আহা,
দারুণ লাগছে। হ্যালো হাই, এখন ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছি।
তা কোথায় আছে বউ খোঁজ যায় না,
না,
হে মালিক ধরছে
বউ বউরে কালকেও দু হাজার টাকা দিয়ে পাঠিয়ে দিছি, ওই তো সে তো বললাম তো। তাই মেয়েদের কিছু কিনে দিস, দুটো স্কুল ব্যাগ কিনে দিস। ওই মেসেঞ্জারে ই হয়
ফোনে কথা কইছে না।
না, ফোনে কথা না, মেসেঞ্জারে আমি মেসেজ করে লিখে পাঠিয়ে দিই, ও উত্তর দেয়। অনেক কিছু হয়ে গেছে, কেস ফেস করে দিয়েছে দিয়েছে আমার নামে কেস ফেস করেছে, করলে কি হবে?
তোমার কানেরটা একটু দাও না।
আমি তো পুলিশকে ভয় পাই না, আমি তো কেস নিয়ে ঘাটার অভ্যস্ত।
আমি আজকে বাজার যাবো, বাজার গিয়ে তোমার আমার আমার জন্য একটা কানের কিনে আনবো, তোমার চিন্তা করতে হবে না। শুধু এক মিনিটের জন্য আমার একটু দাও।
তা হে হে রস কানের তাকে।